চট্টগ্রামের হাটহাজারীর শেষ সীমান্তে অবস্থান এই সুন্দর পাড়াটির। হ্যাঁ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো সোনাইছড়ি ত্রিপুরা পাড়ার সৌন্দর্য এবং কিভাবে যাবেন, কত টাকা খরচ, কোথা থেকে যেতে হবে, সবকিছু এক ভিডিওতেই তুলে ধরবো আপনাদের মাঝে। এই পাড়াতে বসবাসকারী সবাই হচ্ছে ত্রিপুরা জাতি। শুরুতেই আমি চলে যাই নাজিরহাট ঝংকার মোড় এলাকা। সেখান থেকে জনপ্রতি 10 টাকা সিএনজি চড়ে যাই কাটিরহাট স্টেশনে। কাটিরহাটের পশ্চিমে অবস্থান সিএনজি স্টেশন। সেখান থেকে আমরা যাব বসিরহাটের উদ্দেশ্যে। যেতে যেতে বলে রাখি, ভাড়া নিল জনপ্রতি কাটিরহাট থেকে বসিরহাট পর্যন্ত 20 টাকা এবং আমার মোট খরচ হয়েছে 60 টাকার মতো নাজিরহাট থেকে আসা যাওয়া। কাটিরহাট থেকে সিএনজি চড়ে নামি বসিরহাট স্টেশনে। বসিরহাট থেকে সোনাইছড়ি ত্রিপুরাপাড়ার দূরত্ব 1 কিলোমিটার, হাঁটতে হবে 20 মিনিটের মতো। শুরুতেই এই সুন্দর পাহাড়টির নাম দেওয়া হয়েছে আলু পাহাড়। আমরা শুরুতে যাই আলু পাহাড়ের উদ্দেশ্যে, সেখানকার সৌন্দর্য উপভোগ করি এবং সেখানে কিছু ছবিও নিলাম। আলু পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে হাঁটা শুরু করলাম সোনাইছড়ি ত্রিপুরা পাড়ার উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ হাঁটার পর অবশেষে এসে পৌঁছলাম সোনাইছড়ি ত্রিপুরা পাড়ায়। এই পাড়াটি আসলেই ছবির মতোই অনেক সুন্দর। এখানে রয়েছে টিনের ঘর সহ মাটির ঘর। এই পাড়ার আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে উঠতে হবে একদম পাহাড়ের চূড়ায়। আমরা অবশেষে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। পাহাড়ের উচ্চতা অতটাও নয়, কিন্তু এই পাহাড়টি অনেক খাড়া, উঠতে বেশ সময় লাগে এবং কষ্টকর। তবে একটা কথা জানিয়ে রাখি যে বৃষ্টির দিনে এখানে না আসাই উত্তম এবং আসার সময় সঙ্গে পানি নিয়ে আসবেন এবং পাহাড় বাওয়ার পূর্ব প্রস্তুতিও নিয়ে আসবেন। এই পাহাড়টির উচ্চতা অনেক কম, কিন্তু বেশ খাড়া। উপর থেকে এই পাড়ার সৌন্দর্য দেখতে বেশ দারুণই লাগছিল এবং আশেপাশেও রয়েছে অনেক পাহাড়, যা দেখতে অনেকটাই ছবির মতোই সুন্দর। পাহাড়ের চূড়া থেকে ত্রিপুরা পাড়ার সৌন্দর্য দেখে অবশেষে আমরা আবার নিচের দিকে নামা শুরু করলাম। উঠতে কষ্ট হলেও যতটা সহজ, নামার সময় আরও বেশ কঠিন। তবে একটা জিনিস দেখে অবাক লাগে যে এখানকার বাসিন্দারা তাদের গরু ছাগল নিয়ে উঠে পাহাড়ের চূড়ায় এবং সেখানে গরুগুলো চড়ায় এবং ঘাস খাওয়ায় তারা। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।